সকল ছাত্র ভাইদেরকে বলতেছি, আপনারা অ্যাম্বুলেন্স, কভার ভ্যান এবং ভিআইপি গাড়ি ভালো করে চেক দিন। আপনারা অ্যাম্বুলেন্স, কভার ভ্যান এবং ভিআইপি গাড়িগুলো ভালোভাবে চেক দিন। ড্রাইভার ভাইদেরকে বলতেছি, আপনারা আর রাস্তায় কোনো চাঁদা দিবেন না। কোনো টোল প্লাজায় কোনো চাঁদা, কোনো মহল্লায় বা কোনো জেলা পার হওয়ার সময় আপনারা আর এখন থেকে কোনো চাঁদা দিবেন না। আর জনসাধারণকে বলতে চাই, আমাদের বাংলাদেশের জনগণ, বাংলার মাটি ও মানুষে আমরা যেমন পুলিশ পেয়েছিলাম, পুলিশ আমাদের মাঝে নতুন রূপে ফিরে এসেছে। পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের ভাই। আপনারা সকলেই পুলিশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন। আসসালামু আলাইকুম। আজ এগারোই আগস্ট, আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়া ছয় দিন হয়েছে। তো আমরা আমাদের যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে আমাদেরকে কণ্ঠ রোধ করেছিল, রুদ্ধ করেছিল, টুটি চেপে ধরতো, কোনো স্বাধীনভাবে কথা বলতে দিত না। আমরা এখন স্বাধীনতা বোধ করছি, স্বাধীন আছি। আমরা বাংলা ছাত্র সমাজ বাংলাদেশের প্রত্যেকটা মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের কাজ আমরা করতেছি। শুধুমাত্র ট্রাফিক পুলিশের কাজই না, আমরা রাস্তা পরিষ্কার করতেছি, বিভিন্ন দেওয়ালে যে পোস্টার পোস্টার গুলো পরিষ্কার করতেছি, আমরা দেওয়ালে কি করতেছি। এছাড়া আমরা ছাত্ররা কাজ করছি নিজের আনন্দে, নিজের মনের আনন্দে। মনে হচ্ছে আমার কাজ আমি করছি, আমার দেশ আমি করছি। এই প্রথম আজকে ছয় দিন ধরে বলতে পারছি আমার কাজ আমি করছি, আমার দেশ আমি করছি। আমাদের যে বিএনসিসি ভাইরা আছে, আহ এনারা অক্লান্ত পরিশ্রম করছে। এছাড়া বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা আছে, সকলেই পরিশ্রম করতেছে সমানে। তো নাসির স্যার, ইনি লেফটেন্যান্ট স্যার আছেন, তিনি হচ্ছে cantonment public school school and কলেজের তিনি দায়িত্বে আছেন। স্যারের আন্ডারে এখানে বিভিন্ন কলেজ, ভার্সিটির স্কুল এবং বিএনসিসির ছেলে মেয়ে সকলেই আছেন। এখন আপনাদের সকলের উদ্দেশ্যে স্যার কিছু কথা বলবেন, আমি আমরা এখন স্যারের কথা শুনি।
তো আসসালামু আলাইকুম। আজকে প্রায় পাঁচ দিন ধরে আমরা এই স্মৃতিসৌধ সংলগ্ন তিন রাস্তার মোড়ে নবীনগরে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি এবং আমি আমার ক্যাডেটদের নিয়ে অত্যন্ত দক্ষতার সাথে এই কাজটি আমরা করছি। এবং আমার সবচেয়ে ভালো লেগেছে যে নতুন প্রজন্ম নিয়ে কাজ করতে গিয়ে যে তাদের মধ্যে কোনো টায়ার্ডনেস নেই, কোনো রকম দুর্বলতা নাই, তারা একেবারে উচ্চ মানসিকতা নিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার জন্য তাদের মধ্যে যে আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ দেখে আমি নিজেও উৎসাহিত হচ্ছি। কারণ হচ্ছে আমি বিএনসিসির সাথে প্রায় দীর্ঘ ছাব্বিশ বছর জড়িত। আমরা এরকম সুন্দর একটা পরিবেশ পরিস্থিতিতে নিয়ে এবং যখন একেবারে এদেশের একটা চরম একটা পরিস্থিতি বিরাজ করছে, তখন এদেশের তরুণ সমাজ জেগে উঠে তারা এই দেশকে, এই জাতিকে নতুন আশার আলো জাগিয়েছে। সুতরাং আমরা আগামীর ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যতের জন্য আমরা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের সারা বাংলাদেশে প্রায় পঁচিশ হাজার ক্যাডেট রয়েছে, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছি। এছাড়াও আমার সবচেয়ে ভালো লাগছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে দায়িত্ব পালন করতে যাচ্ছি, করছি, এটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। সুতরাং আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে সুখী সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে ক্ষুধা দারিদ্রতা থাকবে না, যেখানে অনাচার থাকবে না, যেখানে একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠিত হবে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।